লক্ষ্য করতে পারিনি। এই কাঠামোগত সংকটে শিক্ষার গুণগত মান, স্বচ্ছতা ও সময়ানুবর্তিতাকে চরমভাবে ক্ষতিগ্রস্ত করছে, যা আমাদের একাডেমিক উন্নয়ন ও পেশাগত ভবিষ্যতের জন্য মারাত্মক মারাত্মক হুমকি হিসেবে দেখা দিয়েছে। এই প্রেক্ষাপটে আমরা যেসব বাস্তব সমস্যার সম্মুখীন হচ্ছি,
আমাদের তিন কলেজ ময়মনসিংহ, ফরিদপুর ও বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজ সম্পূর্ণ একাডেমিক শাটডাউনের মাধ্যমে আজ পর্যন্ত আন্দোলন পরিচালিত হচ্ছে। আমাদের আন্দোলনের অগ্রগতিতে আজকে 7 জুলাই আমাদের কারিগরি শিক্ষা বিভাগ, কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের মহাপরিচালক, ঢাকা ইউনিভার্সিটির ইঞ্জিনিয়ারিং টেকনোলজি অনুষদের ডিন এবং সচিব, তারা ইতিমধ্যে আজকে ডিজি কার্যালয়ে মিটিংয়ের ভেন্যু ঠিক করেছেন এবং তারা মিটিংয়ের পরপরই সিদ্ধান্ত জানাবেন আমাদেরকে। উনি আমাদের আশ্বস্ত করেছেন যে আমরা অচিরেই এই সমস্যার সমাধান করব। তো আমরা আশাবাদী তারা সিদ্ধান্ত আমাদেরকে জানাবে এবং অচিরে এই সমস্যার সমাধান হবে। যদি আমাদের এই সিদ্ধান্ত আমাদের এই শিক্ষার্থী বান্ধব না হয়, সেই ক্ষেত্রে আমরা সাধারণ শিক্ষার্থীবৃন্দ এর আরও কঠোর কর্মসূচির আহ্বান করব। সেই কঠোর কর্মসূচিতে হইতে পারে রোড ব্লকেড বা অন্যান্য অনশন, এই সব আমাদের সাধারণ শিক্ষার্থীর পক্ষ থেকে এখন পর্যন্ত সিদ্ধান্ত। আমরা আশা করছি এর মধ্যে আমরা এই কঠোর কর্মসূচির পূর্বে আমাদের প্রশাসন আমাদেরকে এই সিদ্ধান্ত জানাবে।
অন্যতম মূল লক্ষ্য হলো গবেষণা ও উদ্ভাবনী সৃজনশীলতা। কিন্তু গবেষণা সহায়ক পরিবেশ ও অর্থের অব্যবস্থাপনার কারণে আমাদের সৃজনশীলতা ও উদ্ভাবনী শক্তিকে ধ্বংস করে দিচ্ছে। ল্যাবরেটরিতে আধুনিক যন্ত্রপাতি থাকা সত্ত্বেও দক্ষ ল্যাব ইনস্ট্রাক্টরের অভাবে সেগুলো যথাযথ ব্যবহার হচ্ছে না, দিন দিন মেয়াদ হারাচ্ছে, যা সরকারের অর্থের কিন্তু ব্যাপক একটি অপচয়। আলোচিত বিষয়সমূহ শুধুমাত্র প্রশাসনিক ব্যর্থতার অংশ। প্রশাসনিক ব্যর্থতার পাশাপাশি যদি একাডেমিক জটিলতাগুলো তুলে ধরতে চাই, প্রথমেই উল্লেখ্য অধিভুক্তি ব্যবস্থায় অবহেলা ও জবাবদিহিতার অভাব। ঢাকা বিশ্ববিদ্যালয় বর্তমানে শুধু পরীক্ষার আয়োজন আর সনদ প্রদানের।